তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। রাজাকার, রাজাকার।
তুমি কে, আমি কে?
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
স্বৈরাচার, স্বৈরাচার।
কে বলেছে, কে বলেছে?
আমি কেন রাজাকার?
ছাত্র সমাজের গণ অভ্যুত্থানের কারণে শুধু ফ্যাসিবাদ পালিয়েছে, তার যে দোসরগুলো আছে এগুলো এখনো পালায় না। আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, গত মাসের এই তারিখে বা এর আগের মাসের এই তারিখে হচ্ছে শেখ হাসিনা যখন সারা বাংলাদেশের ছাত্র জনতাকে রাজাকার বলেছে, কিন্তু সে দেশে থাকতে পারে নাই। এখনও ফ্যাসিবাদের যে সকল দোসর, যে সকল দাসগুলো এই বাংলাদেশে এসে বাংলাদেশের বিভিন্ন রূপ ধরে, বিভিন্ন আকৃতি ধরে, কখনো আনসার লীগ, কখনো হিন্দু লীগ, কখনো বিভিন্ন আকৃতিতে যখনই আসতেছে, আমরা তাদেরকে রুখে দিতে চাই। ওই রুখে দেওয়ার যে রূপটা আমরা তাদেরকে স্পষ্ট ভাষায় আজকের আন্দোলনের মাধ্যমে জানিয়ে দিতে চাই, তোমাদের গডফাদার ফ্যাসিস্ট হাসিনা মাথা যে হচ্ছে যে সন্ত্রাসীদের যে গডফাদার ছিল, ও হচ্ছে কিছু করে বাংলাদেশ থাকতে পারে না এই ছাত্র জনতার কারণে। ওই ছাত্র জনতা আজ
জুলাই সন্ধ্যাবেলা জাতির উদ্দেশ্যে খুনি হাসিনা কর্তৃক এদেশের ছাত্র সমাজকে রাজাকার বলে সম্বোধন করা হয়েছিল। সেটির প্রতিবাদে আমরা 14ই জুলাই রাতে 11টায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জিরো পয়েন্টে বিক্ষোভ মিছিল করেছিলাম এবং আমাদের সেই মিছিলে তৎকালীন ক্ষমতাসীন ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের উপর বোমা হামলা সহ নানানভাবে আমাদের উপর নির্যাতন চালায় এবং আমাদের এখানে যারা সাধারণ শিক্ষার্থীরা মিছিলে ছিল, এদের প্রত্যেককে ওরা আঘাত করেছিল। সেই 2 মাস, সেই শেখ হাসিনার রাজাকার সম্বোধনের 2 মাস পূর্তি উপলক্ষে এবং ছাত্রলীগের বোমা হামলার প্রতিবাদে আজকে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা সেই একই স্থানে যেখানে আমরা ছাত্রলীগের হামলার শিকার হয়েছিলাম, সেখানেই আজকে আমরা একই সময়ে রাত 11টায় জড়ো হয়েছি এবং সেই রাজাকার সম্বোধনের প্রতিবাদ জানাচ্ছি। এবং
তুমি কে আমি কে, রাজাকার রাজাকার এই স্লোগানের 2 মাস পূর্তি উপলক্ষে আজ 14ই সেপ্টেম্বর, এই জন্য আমাদের সাধারণ শিক্ষার্থীরা আমরা ওই দিনটিকে স্মরণ করার লক্ষ্যে আজকে এখানে অবস্থান করছি এবং